এই ঈদের মধ্যে গরুর মাংস খেতে খেতে কারা বোর হয়ে যাচ্ছ, যাদের আর খেতে ইচ্ছে করছে না তাদের জন্য আমার এই আজকের রেসিপিটা তো তোমরা দেখে নাও। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এই ক্রিস্পি রেসিপিটা। আর এটা হচ্ছে নারকেলি কচুর বড়া বা এটা পাকোড়া স্টাইলে আমরা বানিয়েছি। আর তার জন্য নিয়ে নিয়েছি কচু, এটা হচ্ছে সবাই তো চিনো। আর এটা দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব আমরা। তো এখন এটাকে সুন্দর করে ছিলে নিব। তো ছেলা শেষ হয়ে গেছে। কচুটাকে ভালোভাবে ধুয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিতে হবে। কেটে আবার সুন্দর করে ধুয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে, কারণ কচুটা গলায় ধরতে পারে তার জন্য। আর এখন আমি এটার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি সেটাও বলে দিব। নিয়েছি ডাল বাটা, মুসুরির ডাল বাটা, এখানে আছে কাঁচামরিচ, শুকনো মরিচ আর হালকা পরিমাণ জিরা হালকা থেতো করে নিয়েছি। আর এখানে ম্যাশ করে নেওয়া কচুগুলো সেদ্ধ করার পর ওটাকে আমরা ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিল পেঁয়াজ কুচি, এখন দিবে রসুন কুচি। আর পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়াই দিতে হবে, তাহলে জিনিসটা খেতে অনেক অসাধারণ হবে। তো কাঁচামরিচটা হালকা থেতো করে নিয়েছে, দিয়ে দিল ডাল বাটা। তারপরে দিবে হচ্ছে দেখিনি আমি একটু লবণ পরিমাণ মতো, যেটা হচ্ছে স্বাদ মতো, যার যা যতটুকু ভাল লাগে লবণ। তারপরে দিয়ে দিল রসুন বাটা। এখন এটাকে সুন্দর করে একটু হালকা মেখে নেবে। তারপরে দিয়ে দিবে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পরে আবার ভালো মতো মেখে নিতে হবে। দেন দিয়ে দিল, আর এটাকে আরও মজা করার জন্য দিয়ে দিল বেসন। আর আমি এখানে বসে বসে দেখতেছি আমার আম্মু কীভাবে এটাকে মিক্সড করে সুন্দর করে তৈরি করছে, আর আমি একটু শিখে নিচ্ছি। এই নিয়ে এটা আমাদের ঘরে সেকেন্ড বার তৈরি করা হলো। আর এখন আমরা দেখব যে কতটুকু পরিমাণ হয়েছে, পুরোটা কি মাখা শেষ হয়ে গেল নাকি, তো চলো দেখে নিই। আর এখন দিয়ে দিলে হচ্ছে ধনে পাতা। আর এই বড়াটার মানে কি মিক্সটা অনেক ভালো মতো করতে হবে, আর অনেক স্পাইসি, মানে ঝালের পরিমাণটা এক্সট্রিম লেভেলে দিতে হবে, না হলে মজা লাগবে না, তার জন্য আর কি। দেন আমাদের প্যানটা গরম হয়ে গেল, প্যানের মধ্যে দিয়ে দিল তেল, আর তেল দিয়ে ধোয়া বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সুন্দর করে বড়াগুলো একদম সাইজ মতো করে তেলে ছেড়ে দিল। আর তেলের পরিমাণটা তোমরা চাইলে অল্পও দিতে পারো, বেশিও দিতে পারো, বেশি দেওয়ার দরকার নেই যেহেতু এটা ভাতের সাথে খাবো, আর এটা ফুলবেও না। দেন আমি ছাদে গেলাম, আর দেখো আমার ক্ষেতের পুঁই শাকগুলো কত সুন্দর হয়ে গেছে। আর এই যে আমাদের কাঠবিড়ালি, কাঠবিড়ালি অনেক দুষ্ট হয়ে গেছে। আর এগুলো আমি দেখে দেখে খালি ভাবি তোদেরকে আমি কবে খাবো। আর গাছে দেখলাম একটা সুন্দর হোয়াইট কালার ফুল ফুটে রয়েছে, সুন্দর দেখতে। দেন এই যে আমার কাঁথা, কাঁথার মধ্যে কালকে লাড্ডু পটি করে দিয়েছিল, তাই আমার ধুতে হয়েছিল, কি আর করব। মানে বিড়াল পালা যে কত কষ্টের কাজ। তার মুখে জীবনও কিছু উঠে না বাইরে ভাই।
আমার মুখে
এই একটা ছোট্ট পিদ্দি গোটাটা আমার নাকটা পুরো ব্যথা বানাই দিছে, কি আর বলবো, কিছু বলার নাই আমার আর। দেন দেখলাম যে এটা হালকা হালকা ভাজা হয়ে যাচ্ছে। দেন আমার আম্মু বললো আমাকে একটু উল্টাই দিতে, উল্টাইতে যাই আমি এই বড়াটাকে ভর্তা বানিয়ে দিলাম। যাই হোক আস্তে আস্তে হোক, এগুলো একদম অল্প আছে বানাতে হবে, হালকা হালকা করে, কারণ এগুলো হালকা করে ভাজতে হয়। এত বাই কথা আমি গুছাই বলতে পারবো না। দেন পোড়া পোড়া করে ভাজতে হবে এটা, তাহলে আরও মজা লাগবে। আমি সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম। আর দেখো কত ভালো লাগতেছে দেখতে, আর খেতেও কিন্তু এত টেস্টি হয়েছে, আমি কি বলবো, কারণ আমি খেয়েছি, তোমরা তো আর খাও নাই। I hope so আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা এভাবে বাসায় বানিয়ে খাবে আর আমার পেজটাকে ফলো দিবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।